Bangladesh में जो भी कुछ हुआ है, शेख हसीना को हटाया गया।
সম্প্রতি অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর বেশ নড়ে চড়ে বসেছে Pakistan. ইতিমধ্যে বিভিন্ন ইস্যুতে পাশে থাকার ইঙ্গিত দিয়েছে Pakistan সরকার। এই বন্ধুত্বের বার্তা শেষ পর্যন্ত সম্পর্কে মোড় নিল। এদিকে পাকিস্তানের একটি কার্গো জাহাজ Bangladesh বন্দরে এসেছে। এতে করে সম্পর্কে উন্নতির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। একাত্তরের পর এই প্রথম কার্গো জাহাজ Bangladesh এ ভিড়েছে। প্রায় পঞ্চাশ বছর পর দুই দেশের মধ্যে এমন সামুদ্রিক সম্পর্কে বেশ চিন্তিত ভারত। এদিকে ভারতের একটি গণমাধ্যম ইতিমধ্যে জানিয়েছে, নয়াদিল্লির মাথা ব্যথার সব থেকে বড় কারণ নিরাপত্তা। কারণ ভারতের পূর্বে এবং পশ্চিমে দুই প্রতিবেশী সম্পর্ক উন্নতি হলে ভারত নিরাপত্তা ঝুঁকিতে পড়বে। বেশ কয়েক মাস আগেও বাংলাদেশ পাকিস্তানের সম্পর্কে বেশ টানাপোড়া ছিল। এখন দুই দেশ নতুন সম্পর্কের মোড় দিয়েছে। বছরের পর বছর Bangladesh এবং Pakistan সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার বন্দর দিয়ে বাণিজ্য চালিয়েছে। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এবার সরাসরি জাহাজ ভিড়েছে চট্টগ্রামে। দুই হাজার চার সালের অস্ত্র চালানের ঘটনায় এতদিন কঠোর অবস্থানে ছিল ভারত। শেখ হাসিনাকে হাতে রেখে বন্দরগুলোতে বেশ সক্রিয় ছিল ভারত। এছাড়া গত বছর কৌশলে চীনকে সরিয়ে দিয়ে মংলা বন্দর পরিচালনার দায়িত্ব পেয়েছিল ভারত। এবার সরাসরি চট্টগ্রাম বন্দরে পাকিস্তানের জাহাজ ভেড়ায় বেশ উদ্বিগ্ন ভারত। ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের দুই বন্দরে ভিড়বে পাকিস্তানের জাহাজ। এতে করে নিরাপত্তায় ভুগছে ভারত। এই পরিস্থিতিতে এই অঞ্চলে ভবিষ্যতে ভূ রাজনৈতিক প্রভাব পড়বে। এদিকে আগে থেকে মিয়ানমার থেকে অনুপ্রবেশ এবং মাদক চোরাচালান নিয়ে উদ্বিগ্ন ছিল ভারত। এছাড়া নতুন করে যোগ হয়েছে Pakistan. এরই মধ্যে ঢাকা জানিয়েছে, আগামী বছরে পাকিস্তানের সাথে আন্তর্জাতিক নৌমহড়ায় অংশ নেবে ঢাকা। এতে করে নতুন করে চাপে পড়েছে Bharat. News desk, news post.